সুজি দিয়ে রসবড়ি খেয়েছেন, কিন্তু কখনো কি পাউরুটি দিয়ে রসবড়ি খেয়েছেন? পাউরুটি দিয়ে যে এত মজার ঝটপট রসবড়ি হয়, শুরু করতেছি আজকের রেসিপি। প্রথমে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি আর চারপাশ থেকে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একদম ছোট ছোট করে টুকরো করে নিব একটা বাটির মধ্যে। আর আপনাদের কাছে যদি ভিডিও ভালো লেগে থাকে সবাই একটু শেয়ার করে দিবেন, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি টুকরো করার পরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ।
এখন দিয়ে দিচ্ছি এখানে তরল দুধ। আর এখানে দুধ দিয়েই কিন্তু আমি আজকে ডোটা করব। সফট একটা ডো বানিয়ে নিতে হবে। তো হাতের সাহায্যে এগুলোকে আস্তে আস্তে মেখে নিতে হবে, একদম ভালো করে একটু সময় নিয়ে মেখে নেবেন। তারপরে দেখবেন এরকম একটা সফট একটা ডো হয়ে যাবে। আর এরকম সফট do হওয়ার পরে এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডার দিয়ে আমি আবারও হাতের সাহায্যে এগুলোকে একটু ভালো করে মেখে নিচ্ছি যেন এগুলো মিশে যায়। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এখন আমি এগুলোকে ছোট ছোট করে গোল গোল করে মিষ্টির মতো করে তৈরি করব। আর এভাবে আমি কিন্তু সবগুলোই তৈরি করে নিব। আর নতুন নতুন রেসিপি পেতে হলে সবসময় আমার রেসিপিগুলো আপনারা ফলো করবেন। আর এখন আমি এগুলো আস্তে আস্তে সবগুলো এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চিনির একটা শিরা করে নিব। তো এখানে দিয়ে দিচ্ছি একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে এখানে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিব।
চুলার আঁচ মিডিয়াম রেখে আমি শিরাটাকে প্রায় 15 মিনিটের মতো এটাকে রান্না করে জাল করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি 3টা এলাচ, আর এলাচ দিয়ে আমি আবারও একটা চামচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এটা যখন এরকম একটা ভরক চলে আসবে তখন আবার একটু নেড়ে দিতে হবে। আর এখন এরকম ঘনত্ব চলে আসলে আমি চুলাটা ঠিক অফ করে দিব। এখন আমি আবারও আরেকটা ফ্রাই প্যানের মধ্যে বেশি পরিমাণে তেল দিয়ে আমি যে মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম, এখন আমি মিষ্টিগুলো তেলের মধ্যে একটা একটা করে সবগুলো ছেড়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লেগে থাকে সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে।
বাসায় হঠাৎ মেহমান চলে আসলেও কিন্তু আপনি এই রেসিপিটা খুব ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারবেন যদি আপনার বাসায় পাউরুটি থাকে। আর এরকম একটা হালকা বাদামি কালার চলে আসলে আমি এগুলোকে একটা হ্যান্ড উইকের সাহায্যে এগুলোকে উল্টে দিব। উল্টে আমি এগুলোকে আবারও 5 মিনিটের মতো একটু ভেজে নিব। আর যখন এরকম একটা গাঢ় বাদামি কালার চলে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিব। আর এটাকে কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, এরকম একটা কালার চলে আসলে তুলে নেবেন। তো এখন আমি এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরাটা একটু সামান্য ঠান্ডা করে রেখেছিলাম। যখন দেখবেন যে মিষ্টিগুলো এরকম ডুবে ডুবে গেছে তখনই বুঝতে পারবেন যে শিরাটা মিষ্টির ভিতরে ঢুকে গেছে, তার মানে আমার মিষ্টিটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখুন না, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপরে আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।